যে কোনো মহিলাদের মধ্যে আমি সেই শুধু মহিলা কেন, সে এটার ব্যাপারে আমি পরে আসছি, কিন্তু।
মিমি চক্রবর্তীর পোশাক ধুয়ে দিলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। বর্তমানে শাকিব খান ও মিমির দুষ্টু কোকিল গান দেশ ও দেশের বাইরে ব্যাপক ভাইরাল হয়েছে। বিশেষ করে এই গানে মিমির পোশাক নিয়ে বিতর্ক সবচেয়ে বেশি। বাংলা সিনেমায় কোনো নায়িকা এমন পোশাক কিভাবে পরতে পারে? পরিচালক, নায়ক কারো চোখেই পড়ল না মিমির এই ড্রেস। বাংলাদেশ কিংবা ভারতের সর্বত্রই মিমির পোশাক নিয়ে নিন্দার ঝড় উঠেছে অন্তর্জালে। অনেকেই মিমিকে বয়কট করার ডাকও দিয়েছেন। কলকাতার ভীষণ জনপ্রিয় ও মিষ্টি অভিনেত্রী কোয়েল মল্লিক, যিনি পোশাক, প্রেজেন্টেশন, ব্যক্তিত্বে এখন অনন্য উচ্চতায় রয়েছেন। মিমিকে কোয়েল মল্লিকের উদাহরণ দিয়ে অনেকেই তুলোধনা করছেন। বাংলাদেশ ভারতের ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে দুষ্টু কোকিল গানটি। কলকাতার বেশ কয়েকজন নায়ক নায়িকা মিমির পোশাক নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ অন ক্যামেরা না বললেও অফ ক্যামেরায় মিমির এমন উদ্ভট পোশাকের নিন্দা করেছেন। এ বিষয়ে কোয়েল মল্লিক বলেন, সিনেমার মাধ্যমে আমরা নিজেদের সংস্কৃতি তুলে ধরি, যা বাস্তব জীবনে বিশেষভাবে প্রভাব ফেলে। আমাদের সাজ পোশাকে অনুপ্রাণিত হয় লাখো লাখো দর্শক। তাই পোশাক কিংবা কস্টিউমকে আমি সবসময় আগে প্রাধান্য দেই। তবে অন্যরা কি করে সেটা বলতে পারবো না। এমনও হয়েছে কোনো পোশাক আমার পছন্দ না হলে আমি পরতাম না, নিজের সিদ্ধান্তে অটল থেকেছি। বর্তমানে সময় বদলেছে, দর্শকের রুচির পরিবর্তন হয়েছে। তবে আমরা কোনোভাবে নিজেকে এমনভাবে উপস্থাপন করতে পারি না যাতে আমাদেরকে ট্রল হতে হয়। মিমির এমন পোশাক পরার আগে একটু ভাবার প্রয়োজন ছিল বলেও মনে করেন কোয়েল মল্লিক। ভিউয়ার্স, দুষ্টু কোকিল গানে মিমির পোশাক নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।